নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি এই রিলেটেড ভিডিও আপনারা এখনও কেউ ইউটিউবে দেখেননি। আমরা কিছুদিন আগে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম ration card ভেরিফিকেশন হবে এবং যারা একমাত্র যোগ্য বা প্রকৃত গরিব তারাই কেন্দ্র সরকারের যে কার্ড AAY, SPHH, PHH এই সকল কার্ডের মাল পাবে এবং যারা অবৈধভাবে ওই সকল কার্ডে মাল নিচ্ছে বা ওই সকল কার্ড যাদের রয়েছে তাদের কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হবে এবং তাদের জেনারেল ক্যাটাগরি ration card ধরিয়ে দেওয়া হবে। তো এবার বাস্তবে সেটাই কিন্তু ঘটছে, আমাদের কাছে প্রমাণও চলে এসেছে, এরকম অনেকেরই হয়ে গেছে। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার প্রথম আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। তো দেখুন, কিছুদিন আগেই সম্প্রতি একটা প্রতিবেদন আমাদের সামনে আমরা দেখিয়েছিলাম, সেখানে বলেছিলাম বা দেখিয়েছিলাম যে আপনাদের যে রেশন কার্ডের সমস্ত তথ্য বা আপনাদের যে সম্পত্তি যেগুলো রেশন পাওয়ার জন্য যে নিয়মগুলো লেখা রয়েছে যে এই এই ক্রাইটেরিয়া, সেগুলো কিন্তু যাচাই করা হবে এবং আপনাদের সমস্ত তথ্য, প্যান কার্ডের সমস্ত তথ্য যাচাই করবে আয়কর দপ্তর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আয়কর দপ্তর আপনাদের সমস্ত তথ্য ভেরিফিকেশন করে খাদ্য দপ্তরকে পাঠাবে। খাদ্য দপ্তর এবার আপনাদের নামগুলো কিন্তু একটা একটা করে কাটতে থাকবে। আমি আগে একটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি, দেখুন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজনের এরকম ঘটেছে, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারই কিন্তু এটা পাঠিয়েছে, তার ফ্যামিলির সাথে ঠিক এরকমটা কিন্তু ঘটেছে। কি ঘটেছে? ওনার ছিল SPHH category ration card, বুঝতে পারছেন কতটা ভালো ration card. সেখানে চাল পেত, হ্যাঁ চাল পেত 3 কেজি করে প্রতি কার্ড পিছু, আটা পেত 2 কেজি করে প্রতি কার্ড পিছু। তো ওনার ওই ধরনের SPHH মানে কেন্দ্র সরকারের কিন্তু কার্ড ছিল। তো সেই কার্ড থেকে অটোমেটিক এবারে যে লাস্ট যে মার্চ মাসটা গেল, সেই মার্চ মাসে তিনি রেশন আনতে গিয়েছিল দোকানে, রেশন দোকানে যখন রেশন দিচ্ছিল, হঠাৎ রেশন ডিলার তাকে কিন্তু আর মাল দেয়নি। কি সমস্যা হয়েছে তারা তো বুঝতে পারছে না। তাদের ration card বাড়িতে রয়েছে SPHH, সেই রেশন কার্ডটাই তারা নিয়ে গেছে, দিয়ে হঠাৎ করে দেখছে তাদেরকে রেশন দোকান থেকে আর মাল দিচ্ছে না। এরকমটা আপনার সাথেও ঘটতে পারে। তারপর দেখা গেল আর ওই ব্যক্তিটি ওনার রেশন কার্ডের অনলাইনে স্ট্যাটাস চেক করে উনি দেখছেন, বা ration card অনলাইনে তো ডাউনলোড করা যায়, তো সেখানে গিয়ে উনি দেখছেন যে ওনার রেশন কার্ডটি হয়ে গেছে জেনারেল ক্যাটাগরির ration card. আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন general digital ration card ID দিয়ে পাশে লেখা রয়েছে GEN, GEN মানে জেনারেল দিয়ে একটা রেশন কার্ডের নাম্বার লেখা রয়েছে। এই জেনারেল ration card কাদেরকে দেওয়া হয়? এই জেনারেল ration card দিলে কি সুবিধা হয় না, শুধুমাত্র রেশন কার্ডে যেখানে আপনার প্রমাণ হিসেবে ration card দিতে বলে সেখানে আপনি জাস্ট এই কার্ডটা শো করতে পারেন বা জেরক্স জমা দিতে পারেন, জাস্ট একটা আইডি প্রুফ হিসেবে কাজে লাগবে। কোনো রেশন আপনি পাবেন না, জিরো রেশন পাবেন, কোনো চাল পাবেন না, আটা পাবেন না, গম পাবেন না, কোনো কিচ্ছু পাবেন না জেনারেল ক্যাটাগরি ration card হয়ে গেলে। এবার এই যে ব্যক্তিটির ওনার SPHH card ছিল, হঠাৎ করে ওনার জেনারেল ক্যাটাগরির কার্ড কেন করে দিল, এটা হচ্ছে প্রশ্ন। এটা নিয়েই আমরা ভিডিও করেছিলাম এর আগে, আপনারা ভালোভাবে কেউ গুরুত্ব দেননি বিষয়টা, যার হয় সেই বুঝে, বা আপনাদের যখন হবে এই বিষয়টা তখন আপনারা বুঝবেন। তাই আপনাদেরকে যখন আমরা ভিডিও করি বলি যে গুরুত্ব দিয়ে বিষয়গুলো বোঝার জন্য বা দেখার জন্য। তো ওনার কি কারণে এরকমটা হয়েছে না, আপনাদেরকে বলেছিলাম যে আপনি ধরুন আপনার অনেক সম্পত্তি রয়েছে, বা ভালো ব্যাংক ব্যালেন্স রয়েছে, ভালো আপনি টাকা ট্রানজ্যাকশন করছেন, বা ধরুন আপনি আর ফিক্সড ডিপোজিট অনেক করে রেখেছেন, বা মিউচুয়াল ফান্ড রয়েছে, বা শেয়ার মার্কেটে টাকা লাগান, বা সম্প্রতি আপনি বেশি টাকা জমি কিনেছেন, বা আপনার অনেক সম্পত্তি রয়েছে যেগুলো প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে। তো সরকার ওই প্যান কার্ডটা আপনার দেখছে, ওই প্যান কার্ডে একটা আর্থিক বছরে কত টাকা লেনদেন হচ্ছে বা কত টাকার সম্পত্তি কেনা বেচা বা কত টাকা ট্রানজ্যাকশন হচ্ছে, এগুলো কিন্তু দেখছে সরকার। তো দেখার পর একটা রেশন কার্ডের নিয়ম রয়েছে, প্রতিটা রেশন কার্ডের একটা নিয়ম রয়েছে যে AAY ration card পাওয়ার জন্য কত টাকা তার হচ্ছে সম্পত্তি হতে হবে বা তার বাড়িতে কি কি থাকা চলবে না, হ্যাঁ, এই ধরনের একটা গাইডলাইন রয়েছে। ঠিক একইভাবে SPHH এর ক্ষেত্রেও রয়েছে, PHH এর ক্ষেত্রেও কিন্তু রয়েছে। তো সরকার যখনই দেখছে যে ওই যে ration card পাওয়ার যে শর্ত সেটা তো এই উপভোক্তা মানছে না, এনার প্যান কার্ড দেখে বোঝা যাচ্ছে, তখন কি করা হচ্ছে, অটোমেটিক আপনাদের কার্ডটাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, কেন্দ্র সরকারের কার্ড থেকে একবারে জেনারেল কার্ডে করে দেওয়া হচ্ছে। ঠিক আছে, এর আগে আপনারা শুনেছিলেন অটোমেটিক রাজ্য সরকারের কার্ডগুলো RKSY 1 বা RKSY 2 কার্ডগুলো হয়ে যাচ্ছিল SPHH, PHH বা AAY। তো সেটা খুব ভালো হচ্ছিল, প্রকৃত যারা দরিদ্র ছিল তারা পাচ্ছিল কেন্দ্রের মাল। কিন্তু এখন সরকার আরও কড়াকড়ি সিদ্ধান্ত নিচ্ছে, কারণ অনেক এরকম গরিব মানুষ রয়েছেন তারা কিন্তু কেন্দ্রের এই কার্ডগুলো পাচ্ছে না। তো নির্দিষ্ট একটা শূন্যপদই রয়েছে, তার থেকে তো বেশি কার্ড ইস্যু করতে পারছে না সরকার। সেই কারণে নতুন করে গরিব মানুষদেরকে AAY, SPHH, PHH card দিতে পারছিল না সরকার। তো এবার ওই যে নামগুলো কাটা শুরু হয়েছে, তাহলে একটা শূন্যপদ সৃষ্টি হচ্ছে। ওই শূন্য পদে কিন্তু এবার যাদের RKSY 1 বা 2 ক্যাটাগরির কার্ড রয়েছে তাদেরকে অটোমেটিক তাদের সমস্ত তথ্য বিচার বিবেচনা করে তাদের সম্পত্তি বলুন, তাদের ব্যাংকের টাকা ডিপোজিট, ক্রেডিট বা লেনদেন সমস্ত কিছু দেখে তাদের অটোমেটিক কার্ডটা কিন্তু ট্রান্সফার করে দেবে PHHAY বা SPHH কার্ডে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তার মানে এবার প্রকৃত যারা দরিদ্র তারাই কিন্তু কেন্দ্রের মালটা পাবেন, আর যারা প্রকৃত ধনী তারা কিন্তু আর এই কেন্দ্রের মাল পাবেন না। এবার হয়তো আপনার এখনও কাটেনি, এখনও আপনার নামটা রয়ে গেছে বা ওই কার্ড আপনার রয়েছে, আপনি মাল নিচ্ছেন, তো নিতে থাকুন, কোনো সমস্যা নেই। কিন্তু পরবর্তী সময় সরকারের নজরে যখন আসবে তখন কিন্তু আপনার নাম তারা কেটে দেবে। তবে আপনি যদি প্রকৃতই মাল পাওয়ার যোগ্য হয়ে থাকেন কেন্দ্রের রেশন কার্ডে, তাহলে কোনো ভয় পাওয়ার চিন্তা নেই। আপনি যেমন মালটি পাচ্ছেন সেরকমই মাল পাবেন, কোনো সমস্যা হবে না আপনার ration card থেকে। তবে যারা আসলেই মানে ধনী ব্যক্তি বা সচ্ছল, মানে দরিদ্র নয়, তাদের কিন্তু বিপদ রয়েছে। পরবর্তী সময়ে কিন্তু তাদের এইভাবে ration card category change হয়ে যাবে এবং জেনারেল ক্যাটাগরি করে দেবে। তো সরকারের এই সিদ্ধান্ত আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন। সরকারের সিদ্ধান্ত যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।